চলেছে এরকম নক্কারজনক ঘটনা। কি এদের পরিচয়? এরা কি গল্পে শোনা সেই রাক্ষসের রূপান্তর, নাকি বহু গল্পের বইয়ের পাতা ড্রাকুলা বা নরখাদকের জীবন্ত রূপ, নাকি পুরাণ কোরআন বাইবেলের অসুরের দল, নাকি ইতিহাসের সেই ভয়ঙ্কর নিষ্ঠুর বর্গীদের আপগ্রেডেড ভার্সন, যারা প্রতিদিন প্রতিনিয়ত এই সমাজের বুক থেকে লুট করে চলেছে শিক্ষা, স্বাস্থ্য, মানবতার ভগ্নাবশেষ? আচ্ছা বন্ধু, সত্যি যদি তাই হয় তাহলে তো এ সমাজে এদের অবস্থান বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে, বিভিন্ন কোনায় কোনায়। লজ্জা, এরা মানবতার লজ্জা, মনুষ্যত্বের লজ্জা, সুস্থ সংস্কৃতির লজ্জা। হ্যাঁ বন্ধু, আমাদের প্রতিবাদ এদেরই বিরুদ্ধে। এই সমাজ থেকে যতদিন পর্যন্ত এই মারণ ভাইরাসকে আমরা নির্মূল করতে না পারছি, ঠিক ততদিন ঠিক ততদিন আমাদের এই লড়াই, আমাদের প্রতিবাদ, আমাদের সংগ্রাম যেমন চলছে ঠিক তেমনি চলবে।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে,
আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে?
আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে?
আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়?
আর কবে, আর কবে সেই রুখে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে? আর কবে, আর কবে সব একই হবে?
আর কবে আর কবে মনটা হবে স্বাধীন?
আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে?
আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে?
আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে?
আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়?
আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আ রচনা।